আমার গাড়ির গ্লাস ভাঙছে, ঠিক না?
আমার গাড়ির গ্লাস ভাঙছে, ঠিক না?
এরা ভাঙছে, এরা ভাঙছে, এরা ধর্মে ধরছে ভাঙছে।
এরা ভাঙছে, এরা ভাঙছে, এরা ধর্মে ধরছে ভাঙছে।
এরা যদি বাপ মার কথা শুনতো এই অভদ্র কাজ করতো না।
এরা যদি বাপ মার কথা শুনতো এই অভদ্র কাজ করতো।
এই কুলাঙ্গারদের কারণে বাপ মার বদনাম।
কুলাঙ্গারদের কারণে ঠিক না বেটে?
কথা কন ঠিক না বেটে? আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ এরা 10টা গাড়ির মালিক বানাই দোক, আর ওই গাড়িটা যে গাড়িতে হ্যাঁ চলবো এটা লয়ে গা হালো ফিরা মরুক।
আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ এরা 10টা গাড়ির মালিক গাড়িটা রাখছেন কোন? গাড়িটা করে রাখছিল
ঠিক আছে কিনা কন? ঠিক আছে কিনা কন? যাক, আজকে যে আমি ওয়াজ করছি, আপনি কইতে পারবেন যে 1.5 ঘন্টার ভিতরে আমি একজনটা ইঙ্গিত খারাপ কথা কইছি, ওয়াজের একটা বেলাইনে কথা কইছি, এত সুন্দর কথা বলতেছি, এমন না বলে আমি এমন কিছু বক্তব্য দিছি যে বক্তব্যের উপর তারা হিংসা পরায়ণ হইয়া আমার গাড়ির গ্লাস ভাঙছে, ঠিক না?
যাক, আজকে যে আমি ওয়াজ করছি, আপনি কইতে পারবেন যে 1.5 ঘন্টার ভিতরে আমি ইঙ্গিত খারাপ কথা কইছি, ওয়াজের একটা বেলাইনে কথা কইছি, এমন না বলে আমি হিংসা আমার গাড়ির গ্লাস ভাঙছে, ঠিক না?
যাক,
যাক,
আল্লাহ এদেরকে হেদায়েত করুক, আর হেদায়েত না থাকলেও হিট হই গাড়ির মালিক বানাক, এরপর গাড়ি তুলুক, ফইরা গা মরুক।
আল্লাহ এদেরকে হেদায়েত করুক, আর হেদায়েত না থাকলেও হিট গাড়ির মালিক বানাক, এরপর গাড়ি তুলুক, কইরা
কথা কোন ঠিক না বেটে? হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ফুসকুনির খোলা ঘাটে রে।
গাড়ি নষ্ট, নারী নষ্ট, খোলা ঘাটে।